Hello viewers, welcome to my channel Khaowa Hobe Jomjomat. আজকে সানডে আর সানডে স্পেশাল মর্নিংয়ে আমি ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি আজকে ডাল পুরি, গরমা গরম ডাল পুরি, দারুণ টেস্টি, দারুণ খেতে। আর সানডে স্পেশাল মর্নিংটাকে করে তুলেছি আর জমজমাট। আর এই জন্য তোমাকে থাকতে হবে Khaowa Hobe Jomjomat-এর সাথে। কিভাবে বানিয়েছি ডাল পুরি আজকে ব্রেকফাস্টে তোমরা দেখে নিতে পারো। চলো দেখে নেওয়া যাক সেই রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। চলো কিভাবে বানালাম গরমা গরম ডাল পুরি। এইভাবে বানালে একটু পুর বাইরে যাবে না আর ফেটেও যাবে না, খেতে হবে সুস্বাদু। ডাল পুরি বানানোর জন্য আমি ওভারনাইট ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। আর এখন দেখো জল থেকে তুলে নিয়েছি, কতটা নরম হয়ে গেছে ডালটা। তোমাদের একটা আঙুল দিয়ে চিপে দেখাচ্ছি, দেখো আঙুল নখ দিয়ে চিপলে একটু ভেঙে যাচ্ছে। এই অবস্থায় ডালটাকে আমি মিক্সি করে নেবো। তবে অনেকেই সিদ্ধ করে এটা মিক্সি করে, তবে আমি কাঁচায় আজকে ডাল পুরি বানিয়েছি, খুবই সুস্বাদু হয়েছে। তোমরা একবার হলেও বানিয়ে দেখতে পারো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আমি কাঁচা ডালটাকে ভিজিয়ে এবার এটাকে মিক্সিতে একটু পেস্ট বানিয়ে নিচ্ছি। ভালো করে বেটে নেবো ডালটাকে। আর এতে আমি জল দিচ্ছি না, শুকনো অবস্থাতেই ডালটাকে বাটবো। যেটুকু ডাল ভিজানোর মধ্যে জল রয়েছে সেটুকু। ডাল বাটা হয়ে গেছে। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোলমরিচ, একটা মশলা বানিয়ে নিচ্ছি। এটা একটু শুকনো কড়াতে নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম একটু ধনে এক চামচ মতন, দিয়ে দিয়েছি এলাচ ছটা সাতটা, আর এখন দিয়ে দিলাম তিন চামচ গোটা জিরে। এবার এটাকে একটু শুকনো কড়ায় নেড়ে নেবো। নেড়ে এটাতে একটা মশলা বানাবো। এই মশলা দিলে ডাল পুরি বা কচুরিতে বলো খুব সুন্দর একটা স্বাদ হয়। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি কালো জিরে এক চামচ মতন, দিয়ে দিলাম হাফ চামচ মতন জোয়ান। একটু এটা ফোড়নের জন্য ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কার পেস্ট দু চামচ দিয়ে দিলাম, আর একটু হিং জলে গুলে এর মধ্যেও দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ভেজে নিলাম অল্প, আর বাটা ডালটা দিয়ে দিচ্ছি এতে। বাটা ডালটা দেওয়ার পর ভালো করে কড়াইতে অনবরত নাড়তে হবে যাতে তলায় ধরে না যায়। আর এটা অনবরত নাড়তে নাড়তেই এটা শুকনো হয়ে যাবে একদম। এখন এই অবস্থাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, চিনি, একটু মিষ্টি মিষ্টি খেতে পুরিগুলো ভালো লাগে, তাই জন্য দু চামচ চিনি আর এক চামচ নুন দিলাম। দিয়ে দিচ্ছি ভাজা মশলা যেটা বানিয়েছি সেই ভাজা মশলা গুঁড়োটা, দু চামচ মতন ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিলাম। কম বেশি হলে সেটা তোমরা তোমাদের স্বাদ মতন অ্যাডজাস্ট করে নিও। এখানে আমি আমার স্বাদ মতো দিয়েছি। একদম পুরটা রেডি হয়ে গেছে। আর নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো। এবার এটাকে অল্প একটু নাড়াচাড়া করে তুলে নিচ্ছি। এখন এখানে আটা নিয়ে নিয়েছি। আজকে আমি আটা দিয়ে ডালপুরিগুলো বানাচ্ছি, তোমরা মনে করলে ময়দা ইউজ করতে পারো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আটার মধ্যে, দিয়ে দিচ্ছি চিনি, এটা অপশনাল, তবে চিনি দিলে আমার খেতে একটু ভালো লাগে তাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ময়নের জন্য তেল। তোমরা এখানে ঘি ইউজ করতে পারো, তাতেও স্বাদটা একটু বেশি ভালো হয়। আমি সাদা তেল ইউজ করেছি। এবার এটাকে ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি এটাকে মেখে নেব। আটাটা মাখা হয়ে গেছে, এটাকে একটু ঠেসে নিচ্ছি। এখন লেচি কেটে নেওয়া হচ্ছে এখান থেকে।
উঠে ফেলেছে দুশো প্লেট নেন।
প্রচুর ভিড় হয়ে যাবে,
বুফেতে খাওয়ার
লেচির সাইজগুলো একটু বড় নিচ্ছি, কারণ পুরিগুলোর
নষ্ট হতো না, তুই যতটা পারবি খেয়ে নিয়ে
নষ্টও হবে না, প্লাস লোকে তাড়াতাড়ি খাবে।
ভিতরে যখন আমি পুরটা দেবো তাতে আমার একটু বড় সাইজ হলে পুরটা দিতে
আর চেয়ারে বসলে সময় বেশি লাগে।
আর গল্প করবে।
সুবিধা হবে। তোমরা তোমাদের পছন্দসই সাইজে বানিয়ে নিতে পারো। আমি পুরিগুলোর জন্য লেচি কেটে নিচ্ছি।
বললো যে কি আমার রিপোর্ট আসেনি।
একটা রিপোর্ট আছে। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ সে তো তাতেও হবে, অসুবিধা হবে না।
এখন লেচিগুলোকে একটু হাতে করে গোল পাকিয়ে নিচ্ছি,
গাড়িটা
যাতে এটা পুর দিতে সুবিধা হয়। আর এই যে দেখো পুরটা আমার রেডি হয়ে গেছে।
শুক্রবার গাড়িটা দোলের দিন সকালে চলে আসবে।
এখন পুরটা ঠান্ডাও করে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে সেটাকে বাটির মতন শেপ দিয়ে নিচ্ছি।
না না, দিয়ে আসার জন্য নয়, দিয়ে আসার জন্য নয়, ওই গাড়িটা তো বামন বাড়িতে আমি সার্ভিস করিয়ে দেবো, গাড়ি ঠিক হয়ে যাবে।
গোল বাটির মতন দিয়ে নিলাম। আর একটু শুকনো আটা গুঁড়ো এর উপর ছড়িয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি পুরটা দেবো।
একটু সামান্য,
ও, ভালো মিস্ত্রি, হ্যাঁ, ভালো
এবার একটু সামান্য আটা ছড়াও।
পুর দেওয়া হয়ে গেছে।
কোম্পানি মিস্ত্রি এইসব দিকে আছে তো, সুবিধে সব গাড়ি ঠিক হয়ে যাবে।
এবার উপর থেকে আবার একটু আটা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। তবে এরমভাবে যদি আটা গুঁড়ো দুদিকে দিয়ে পুরটা দেওয়া হয় তাহলে পুরিগুলোর ভিতরে খুব সুন্দরভাবে পুরটা থাকে আর পুরিটা খুব সুন্দর ফুলে ওঠে আর একটুও ফেটে বাইরে যাবে না।
গাড়ি
তোমরা এই টিপসটা ব্যবহার করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবে। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। এখন একটু একটু তেল লাগিয়ে আমি পুরিগুলোকে বেলে নিচ্ছি। লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই প্রিয়জনের সাথে এটাকে শেয়ার করো। আর একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। আর কমেন্টসে জানিও। আমার এখানে বেলা হয়ে গেছে দুটো।
এখন আমি দুটো পদ্ধতিতে এই পুরিগুলো ভেজে দেখাবো। তোমরা যেরকম ইচ্ছা বানাতেই পারো, আমি দুটো পদ্ধতিতে করে দেখাচ্ছি। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর গরম হতে তাতে আমি একখানা পুরি বেলা দিয়ে দিলাম। এবার পিঠ খাইয়ে নেবো এটাকে, একটু ভালো করে একটু সেঁকে নিচ্ছি। তবে এখনকার দিনে খুব কম তেলেই বেশি লোক পছন্দ করে খেতে, তাই জন্য তোমরা এরমভাবে ভালো করে পিঠ খাইয়ে সেঁকে নিয়ে তেল দিয়ে, অল্প তেল এতে দিয়ে তোমরা এটা বানাতে পারো এরকমভাবে পুরিগুলো। আর দেখো এরমভাবে কি সুন্দর ফুলে উঠছে ধীরে ধীরে এটাকে। এইভাবে তোমরা অনায়াসেই বানিয়ে নিতে পারো। এটা বেশ খাস্তা মচমচে হয় খেতে, খুবই ভালো লাগে। কম তেলে যারা পছন্দ করো এইভাবে তারা বানিয়ে নিতে পারো। এখন একটা পুরি বানানো হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিলাম। এইভাবে আমি অনেকগুলো পুরি বানিয়ে নিয়েছি। যারা একটু খাস্তা ধরনের খেতে ভালোবাসো তারা এরমভাবে বানাতে পারো। আবার এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে এখানে একটা বেলা পুরি ছেড়ে দিলাম। তবে এই ছাঁকা তেলে বানালে, যারা ছাঁকা তেলে খেতে ভালোবাসো তারা এরমভাবে খেতে পারো, এটা খুবই সফট হয় আর খেতে এটাও ভালো লাগে। দুভাবে বানানো পুরিগুলো দুরকমই খেতে লাগে, তোমরা তোমাদের পছন্দসই বানিয়ে নিতে পারো। দেখো কত সুন্দরভাবে আস্তে আস্তে ধীরে ধীরে পুরিটা ফুলে উঠছে। আটা মাখাটা যদি খুব ভালোভাবে হয় তাহলে সুন্দরভাবে পুরিগুলো ফুলে ওঠে। বন্ধুরা, আমি সানডে স্পেশাল মর্নিংয়ে ব্রেকফাস্টে আজকে আমি বানিয়ে নিয়েছি ডাল পুরি। তোমরা সানডেকে স্পেশাল করে তুলতে এই পুরিটা বানিয়ে নিতে পারো, বা কালকে আছে দোল, দোলযাত্রাতে সকালের মর্নিংটাকে সুন্দর করে তুলতে বানিয়ে নিতে পারো এই ডাল পুরি রেসিপি। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো।